Goyna চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ কিছু গয়নার কালেকশান আপনাদের সামনে নিয়ে আসছি। এগুলো সকলেরই খুব পছন্দের, আর এগুলো হচ্ছে বিয়ের কনে থেকে শুরু করে সবাই পরতে পারেন। তো প্রথমে যে নোয়াটা নিয়ে এসেছি সেগুলো দেখুন, এগুলো এটার ওয়েটটা হচ্ছে গিয়ে বারো গ্রাম। তো আমি আজকে এটার দামটা বলছি না, শুধু ওয়েটগুলো বলছি। যেহেতু সোনার দাম বাড়ে কমে, তো দামও বাড়বে কমবে। এবার আমি একটা ধারণা দিচ্ছি যে কত গ্রামের মধ্যে হতে পারে সেটা। এটা বারো গ্রামের মধ্যে আপনাদের হয়ে যাবে। আচ্ছা, নেক্সট যেটা আছে এটা একবার দেখুন। এটা হচ্ছে গিয়ে একটু লাইট ওয়েটে। তো অনেকেই আছে হালকা ডিজাইন করতে ভালোবাসেন, মাঝখানে একটা পাখি মতো করা আছে। এটার ওয়েট হচ্ছে ছয় পয়েন্ট তিনশো পঞ্চাশ মিলিগ্রাম। খুবই সুন্দর ডিজাইনটা, এটা হালকার মধ্যেই আছে। আচ্ছা, নেক্সট একটা ডিজাইন নিয়ে আসছি, এটা দেখুন। এটা অনেকটা বরফি কাটলে যেরকম হয় সেরকম, মানে হাফ কাটা বরফির মতো। এটার ওজনটাও অনেকটাই কম, এটার ওজন হচ্ছে ছ গ্রাম পাঁচশো মিলিগ্রাম। এটা খুব সুন্দর, একদম হালকা ডিজাইন। যারা হালকা ডিজাইন করতে ভালোবাসেন তাদের জন্য এগুলো খুবই ভালো, খুবই লাইট ওয়েটের এগুলো হয়। আচ্ছা, নেক্সট আরেকটা নিয়ে আসছি, এটা দেখুন। এটা হচ্ছে গিয়ে দেখতে হালকা লাগলেও এটা একটু ওয়েট বেশি। এটা হচ্ছে সাত গ্রাম দুশো আশি মিলিগ্রাম। এটার ডিজাইনটাও খুবই সুন্দর। এগুলো হচ্ছে গিয়ে আপনার সবসময় রাফ ইউজ করতে পারবেন, এই নোয়াগুলো রাফ ইউজ করা যাবে। আর এটাও দেখতেও সুন্দর এবং একদম সরুর মধ্যে আছে। নেক্সট আজকে যেটা নিয়ে আসছি এটা দেখুন, এটার ওজন হচ্ছে সাত গ্রাম। খুবই সুন্দর, মাঝখানে একটা ফুল আছে। যাদের ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এই ডিজাইনগুলো চাইলে আপনারা অল্প সোনার মধ্যেও বানাতে পারেন। আজ তবে এই পর্যন্তই রাখছি, নমস্কার।
Declaration: this video does not contain any paid promotion. The prices, rates, offers may vary. The content and the related information are furnished as provided by the seller. This channel has no responsibility regarding content or information.